অবিশ্বাস্য! Bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল 2025 সালের 16তম ম্যাচে ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হবে সিলেট স্ট্রাইকার্সের। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলার ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল 2025 সালের 16তম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস। খেলাটি অনুষ্ঠিত হবে আগামী 10 জানুয়ারি সন্ধ্যা 7টায় সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এই খেলার ফলাফল উভয় দলের জন্যই বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, কেননা বিপিএল এর চলতি মৌসুমে ঢাকা ক্যাপিটালস খুব একটা সুবিধা করতে পারেনি। ইতিমধ্যেই 4টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে 4টিতেই হেরে পয়েন্ট টেবিলের 6 অবস্থান করছে। অপরদিকে সিলেট স্ট্রাইকার্সও 3 ম্যাচ খেলে 3টিতেই হেরেছে এবং পয়েন্ট টেবিলের 7 নম্বরে অবস্থান করছে। তাই তো এই দুই দলের খেলা নিয়ে তাদের ভক্ত সমর্থকদের মাঝে চরম উত্তেজনা বিরাজ করছে। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কেননা খেলার দিন যারা ভালো খেলবে ফলাফল তাদের দিকেই যাবে। তবুও খেলার একদিন আগেই খেলার ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা রাখা হলে সিলেট স্ট্রাইকার্সের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে ঢাকা ক্যাপিটালসের চেয়ে সিলেট স্ট্রাইকার্সই এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টস বক্সে।